প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি চট্টলা টিভির নিয়মিত আয়োজন তারুণ্যের স্বপ্ন অনুষ্ঠানে। আজ আমাদের সাথে উপস্থিত আছেন চট্টগ্রামের এক তরুণ নির্মাতা। প্রিয় দর্শক, পরিচিত হয়ে নিব আলোচনার শুরুতেই আজকের অতিথির সাথে, যিনি পেশায় একজন সাংবাদিক হয়েও যার নেশা নির্মাণ করা, আর তিনি হলেন চট্টগ্রামের বান্দরবান জেলার কৃতি সন্তান। সরাসরি চলে যাব অতিথির কাছে। কেমন আছেন দাদা?
আমি বেশ ভালো আছি রিদওয়ান, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন যাচ্ছে?
আমার আসলে বলতে গেলে খুব ব্যস্ততার মধ্যেই যাচ্ছে, কারণ আপনারা জানেন ঈদ উপলক্ষে আমার একটি নাটক আসতে যাচ্ছে, দুনিয়ার খেলা। নাটকটি শুটিং এর পর থেকে এতটা সাড়া পাচ্ছি এবং অনেকটা চিটাগং, ঢাকা, কক্সবাজার মোটামুটি ঘুরে বেড়াচ্ছি নাটকটি নিয়ে। এটা নিয়ে খুব ব্যস্ততার মধ্যে যাচ্ছে।
আমি যেটুকু জানি আপনি প্রায় 15 বছর ধরে এই নির্মাণ কাজ করে যাচ্ছেন। এখন যদি আমি আপনার থেকে শুনতে চাই, শুরুর গল্পটা কেমন ছিল?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি আপনার মাধ্যমে চট্টলা টিভির সকল দর্শককে ধন্যবাদ জানাচ্ছি। আপনি জানতে চেয়েছেন আমার শুরুর গল্পটা। মূলত আমি শুরু করি 2010 সালে। আমার সাংবাদিকতা এবং আমার মিডিয়া যাত্রাটা একসাথে শুরু। আপনারা জানেন আমার একটা প্রোডাকশন হাউস আছে, জীবনপ্রিয়া মিডিয়া, যেটা আমি 2010 সালে আমি এবং আমার ওয়াইফ প্রিয়া একসাথে শুরু করেছি। মূলত প্রথম প্রথম আমি ডকুমেন্টারি বানাতাম, তারপরে মিউজিক ভিডিও, তারপরে শর্ট ফিল্মস। এভাবে করতে করতে অনেক ছোট ছোট নাটকও কিন্তু বানিয়েছি। এভাবে করতে করতে আমি এগিয়ে এসেছি। আর একটু যদি বলতে চাই, সেটা হচ্ছে যে আমি আমার বাবা মার কাছে কৃতজ্ঞ সৃষ্টিকর্তার পরে, কারণ আমি সংস্কৃতি পরিমণ্ডলে বেড়ে উঠেছি। আমাদের পরিবারে সংস্কৃতি চর্চা হতো। আর দ্বিতীয়ত হচ্ছে এই লং জার্নিতে আমাকে যে সবচেয়ে বেশি অনুপ্রেরণা জুগিয়েছে সে হচ্ছে আমার ওয়াইফ প্রিয়া সেন। তার কথা, তুমি শুধু ক্রিয়েটিভ ওয়ার্ক করতে চাচ্ছ সেগুলোই করো, এমনকি বাজার সদাই রান্নাবান্না সবকিছু কিন্তু প্রিয়াই করে, আমাকে কিছু করতে হয় না, আমি শুধু কাজের মধ্যেই থাকি। তো এইভাবে করতে করতে দীর্ঘ 15 বছরে আমি আসলে শিখার জন্য সময় নিয়েছি, শিখেছি, করেছি। এবং মাঝখানে আপনারা জানেন আমি চট্টবাণী পত্রিকাতে কাজ করি। তো সবকিছু মিলে আমি মনে করছি যে এই দীর্ঘ 15 বছরের সময়টা আমার শেখার মধ্যে যাচ্ছে এবং আমি এখনো শিখছি। বাট আমার ওয়াইফের একটা কথা থাকে, সেটা হচ্ছে সময় হলেই সময় হবে। ওই জায়গাকে কেন্দ্র করে আমি মনে করছি যে এখন আমার সময় হয়েছে, সেই কারণে দীর্ঘ 15 বছর পরে এসে আমার এই প্রথম নির্মাণ দুনিয়ার খেলা।
এই নাটকের গল্পকার বা যারা আছেন তাদেরকে একটু পরিচিত করে দিবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমাদের দুনিয়ার খেলা নাটকটি লিখেছে প্রিয়া সেন, আমার ওয়াইফ, এবং চিত্রনাট্য ও পরিচালনা করছি আমি, এস ডি জীবন। নাটকটি সম্পূর্ণ চিত্রায়ন হয়েছে ঢাকায়, ঢাকার মিরপুর, ঢাকার খিলগাঁও, ঢাকার টঙ্গী রেল স্টেশন, এই সমস্ত জায়গাতে চিত্রায়ন হয়েছে। এবং এটা in associate with Ashik Khan Films, এটার সুপারভিশনে আছে রাকিবুল হাসান। আর এখানে অভিনয় করেছে আশিক খান চৌধুরী, তার সাথে জুটি বেঁধেছে খান রোশনি। এখানে আছে রিকোডি রোজারিও, তার সাথে তানফান এখানে আছে রিকোডি রোজারিও, তার সাথে তানহা নোফা, বাপ্পাদীপ রায়, নুরুল কবির সহ আরো অনেকেই আছেন।
এই ঈদে প্রায় সব মিলিয়ে 500 থেকে 600 মতো নাটক মুক্তি পাবে। এতগুলো নাটকের মধ্যে আপনার নাটকটা কি চ্যালেঞ্জিং ছিল না?
আচ্ছা, একটা সুন্দর কথা বলেছেন। আসলে দেখুন, আমি কাউকে কখনো প্রতিদ্বন্দ্বী ভাবিনি, কারণ আমি কাজ করতে ভালোবাসি। আমি মূলত ভিডিও বানানো ভালোবাসা থেকে কিন্তু এসেছি এবং আপনাকে আগেও বলেছি যে আমি সংস্কৃতি পরিমণ্ডলে বেড়ে ওঠা ছেলে, ছোটবেলায় থেকে মঞ্চে কাজ করে বেড়ে ওঠা ছেলে। তো যদি আমি কাউকে প্রতিদ্বন্দ্বী না ভাবি তাহলে চ্যালেঞ্জের বিষয়টা আসে না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, হ্যাঁ, আমার বাবা একটা কথা সবসময় বলেন যে প্রতিভা যত সুপ্তই হোক সেটা বিকশিত হবে যদি কারো মধ্যে প্রতিভা থাকে। আমি মনে করি চট্টগ্রাম থেকে ঢাকায় গিয়ে কাজ করাটা আমার জন্য হয়তো একটু দুরূহ ছিল, যাওয়া আসা। অন্য দিক থেকে যদি বলি, ঢাকার টোটাল অভিনেতা অভিনেত্রী থেকে ধরে প্রোডাকশন থেকে ধরে টোটাল টিমের যে সহযোগিতা আমি পেয়েছি সেটা বলতে গেলে এক কথায় অসাধারণ। সো ওই জায়গায় আমি কোনো চ্যালেঞ্জ দেখছি না। তবে 600 নাটকের ভিড়ে দুনিয়ার খেলা কতটুকু দর্শকপ্রিয়তা অর্জন করতে পারে এটা হচ্ছে একটা বিষয়, সেটা নির্ণয় করবেন আপনারা, তারপরে আপনাদের চট্টলা টিভির দর্শক সহ অন্যান্য দর্শকরা। যদি ওই জায়গা থেকে আমার নাটকটা সবাই লুফে নেয়, আমি মনে করছি আমি সার্থক।
চট্টগ্রামের ছেলে হয়ে আসলে আমরা একটা জিনিস খেয়াল করি মিডিয়াতে, যেহেতু আমরাও কাজ করছি বা দেখি, যে ইনস্ট্রুমেন্টগুলো ঢাকায় পাওয়া যায় এগুলোর কোনোটাই বলতে গেলে চট্টগ্রামে নেই। এই যে আপনি চট্টগ্রামের ছেলে হয়ে এত কষ্ট করে ঢাকায় গিয়ে কাজগুলো করেন, আসলে কেন করেন?
আচ্ছা, এটা একটা সুন্দর প্রশ্ন করেছেন। আমি জন্মগতভাবে চট্টগ্রামের, আমার রক্তে চট্টগ্রাম, এবং আমি চাই চট্টগ্রামকে সবসময় ফোকাস করতে। তো এখন কথা হচ্ছে, আমার শুরুটা ঢাকার 2010 সালে, মাঝখানে দীর্ঘ বিরতি কার্যক্রম, আবার আমার পত্রিকার জন্য বিরতি পেশাগত কারণে। রিস্টার্ট যেটা গত বছর রমজানে, আপনারা জানেন ইতোমধ্যে আমি আমার ফেসবুক পেজ জীবনপ্রিয়া ডিজিটালে প্রায় 300 থেকে 320টার মতো কন্টেন্ট বানিয়েছি, সচেতনতামূলক কন্টেন্ট, ছোট, এগুলো আমি চট্টগ্রাম থেকেই করেছি। তো আমি এখানে যে বিষয়টা দেখেছি যে প্রোডাকশনের যে স্বল্পতা, আপনি যেটা বলেছেন যে টিম ওয়ার্কের মধ্যে একটা অনেক ক্ষেত্রে অমিল আমরা পাই, তবে সাংস্কৃতিক পরিমণ্ডলের কণ্ঠশিল্পের জায়গায় যদি বলে দেখেন যে সব স্টার কিন্তু চিটাগংয়ের, বাট মিডিয়া কেন্দ্রিক যখন আমরা বলবো নাটক বা সিনেমা, অনেকটা কষ্ট হয়ে যায়। এই কষ্টটার লাঘব করার জন্য বলতে পারেন চিটাগংকে নিয়ে কাজ করবো না তা না, করছি এবং করব, তবে কষ্টটা লাঘব করার জন্য মূলত আমি ঢাকায় গিয়ে এই দুনিয়ার খেলাটা নির্মাণ করেছি, যে আমি কিছু পারি সেটা করে দেখানোর জন্য।
বিভিন্ন গণমাধ্যমে দেখেছি দুনিয়ার খেলা নাটকটি মুক্তির আগে বাজিমাত। এই যে আপনার কেমন লাগছে এ মুক্তির আগে একটা আলোচনা, এই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন?
আলোচনা, এইটার জন্য রিদওয়ানকে অসংখ্য ধন্যবাদ। আমি মুক্তির আগেই আমাদের দুনিয়ার খেলা আলোচনায়, সেটার জন্য সম্পূর্ণ ধন্যবাদ দিব Ridwan সহ চট্টলা সহ সমস্ত গণমাধ্যমকে। এটা একটু বলে রাখি, আমি যেহেতু একজন সংবাদকর্মী, আমি আমার বাংলাদেশের অনেক সংবাদকর্মীর সমর্থন আমি পেয়েছি। ইভেন আমার প্রথম যেদিন শুটিং, এই নাটকটা আমরা শুটিং করেছি 4 দিন, 4 দিন post production, production, pre production সহ মিলে আরো অনেক কাজ। তো 4 দিনের শুটিং এ প্রথম দিনেই কিন্তু আমি স্পটে সহযোগিতা পেয়েছি আমাদের সাংবাদিক ভাইদের। মূলত সেখানে যারা আসতে পারেননি তারা আবার আমাকে দাওয়াত দিয়ে তাদের স্টুডিওতে নিয়ে গিয়েছে, 10টা মিডিয়া একসাথে ছিল। তো ওই জায়গা থেকে আমি বলবো যে আমি যেহেতু সাংবাদিক, আমি সবার কাছে প্রচার সহযোগিতা চেয়েছি এবং আমি ওভাবেই আসতে চেয়েছি, কারণ আমার কাজটার মধ্যে মেসেজ আছে। আমি চেয়েছি আমার এই মেসেজটা মানুষ জানুক, আমার এই কাজটা সম্পর্কে মানুষ জানুক। তো সেই জন্য সমস্ত সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। এবং আমি মনে করছি আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন, এই নাটক দেখার পরে আমি আপনাদের কাছ থেকে আরো ভালো সাপোর্ট পাবো, এটা নিয়ে আমি খুবই খুশি।
এই নাটকটি কোন প্ল্যাটফর্মে এবং কখন দর্শক দেখতে পাবে?
আমাদের প্রোডাকশন জীবনপ্রিয়া মিডিয়ার অধীনে জীবনপ্রিয়া ডিজিটাল, আপনারা জানেন আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং একটা ফেসবুক পেজ রয়েছে। মূলত এই নাটকটা ঈদকে কেন্দ্র করে বানানো। তবে যেহেতু এখন 600 নাটকের একটা কথা আপনি বলেছেন, সো আমরা হয়তো একটু সময় নিতে পারি, তবে ঈদের রেস্ট তো পুরো 1 মাস 2 মাস থেকেই যায়, তবে ওই সময়টাকে টার্গেট করার একটা প্ল্যান আমার আছে। আমার এখনো কিছু কাজ বাকি রয়েছে। আর এটা আপনারা দেখতে পাবেন আমাদের জীবনপ্রিয়া ডিজিটাল ইউটিউব চ্যানেল এবং কিছু ক্লিপস আপনারা ফেসবুক পেজে পাবেন।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে। যাওয়ার আগে আমাদের যে অতিথি আছেন তার সাথে আরো কিছু কথা জেনে নিব। এই নাটকটার মাধ্যমে আমাদের সমাজ কি উপকৃত হবে বা আমাদের যুব সমাজ কেমন উপকৃত হবে?
অসংখ্য ধন্যবাদ। দেখুন, প্রত্যেক নির্মাতার একটা স্বপ্ন থাকে। আমি একজন নির্মাতা, আমার মনের মধ্যে এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো আমি সমাজকে উপহার দিতে চাই, যেন সেখান থেকে মানুষ কিছু শেখে। এবং নাটক হচ্ছে সমাজের প্রতিচ্ছবি। তো একজন গণমাধ্যম কর্মী হিসেবে এবং একজন চিত্রনাট্যকার হিসেবে বা পরিচালক হিসেবে আমার এই নাটকে মূলত প্রিয়া সেন যেভাবে লিখেছে, আমার এই নাটকে ক্ষুধা আছে, আমার এই নাটকে ভালোবাসা আছে, এই নাটকে বেইমানি আছে, এবং সবচেয়ে বড় যে বন্ধু থেকে শত্রু হওয়া এবং যে প্রেমিকাকে মানুষ ভালোবেসে সর্বোচ্চ উজাড় করে দেয়, সেরকম প্রেমিকাকে বিক্রি করে দেয়া কেন হচ্ছে, এই কেন হচ্ছে এটা জানতে গেলে এই নাটকটা দেখতে হবে। সর্বোপরি আমি একটা কথাই বলবো চট্টলা টিভির দর্শকদেরকে, আমাদের এই নাটকে যুব সমাজ ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে, তারা কিভাবে যুব শক্তিতে রূপান্তরিত হতে পারে সেরকম একটি মেসেজ আপনারা পাবেন। এবং এই নাটকটিতে চমকের পর চমক থাকবেন, একটা মেসেজ কিন্তু নয়। আমরা যদি বলি যে রিদওয়ান একজন সংবাদকর্মী, আমি একজন সংবাদকর্মী এবং নির্মাতা, আমরা কাজের পেছনে ছুটছি, কিন্তু আমাদের বয়সে অনেক ছেলে আছে যারা কাজের পেছনে না ছুটে ভিন্ন ভিন্ন পথে ছুটছে, বিনিময়ে ফিনিশিং এ গিয়ে দেখা যাচ্ছে তাদের আর্ন বলতে কিছুই থাকে না। তো সেরকম যুব সমাজ, ধ্বংসপ্রাপ্ত যুব সমাজ কিভাবে যুব শক্তিতে রূপান্তরিত হতে পারে সেরকম একটি মেসেজ এখানে পাবে।
ইতিমধ্যে আপনার করা কাজগুলো সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে, আমি যেটুকু দেখেছি, এবং আগামীতে এই ধরনের কেমন কাজ আমরা আশা করতে পারি?
আচ্ছা, আমার এই দুনিয়ার খেলা নাটকটা এবং আমার আগের কাজগুলো নিয়ে যদি মূল্যায়ন করি তাহলে সম্পূর্ণ আলাদা। দুনিয়ার খেলা নাটকটা কিন্তু কতক্ষণ দেখতে মনে হবে নাটক, এটা ডিউরেশন কিন্তু 50 মিনিট প্লাস। কতক্ষণ দেখতে মনে হবে নাটক, কতক্ষণ দেখতে মনে হবে ওয়েব ফিল্ম, কতক্ষণ দেখতে মনে হবে টেলিফিল্ম, কতক্ষণ দেখতে মনে হবে ফিল্ম। কারণ নাটকে সচরাচর আমরা কিন্তু অ্যাকশন দেখি না, আমার এই নাটকে কিন্তু শুরু অ্যাকশন দিয়ে। এবং আপনি জানেন, এটা হয়তো অনেকেই জানেন না যে আমি কিন্তু আমার শুরুটা কিন্তু সিনেমা কেন্দ্রিক। আমি এই কথাটা অনেক সময় লুকিয়ে যাই। যাই হোক, তো আমার স্বপ্ন যে আমি যদি এই নাটকটার মাধ্যমে দর্শকপ্রিয়তা পাই, দর্শক যদি আমাকে পজিটিভলি গ্রহণ করে, আমি যদি তাদের জন্য ভালো কিছু করতে পারি, আগামীতে আমি নাটকের পাশাপাশি সময় লাগবে হয়তো সিনেমা বানানোর একটা পরিকল্পনা আমার আছে।
সোশ্যাল মিডিয়া সহ চট্টগ্রামের মানুষ, মিডিয়া পাড়ায় আপনাকে অনেক মানুষ ভালোবাসে এবং আমাদেরকে অনেক মানুষ ভালোবাসে, বিশেষ করে চট্টলা টিভির দর্শক এবং আপনাকে যারা ভালোবাসে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
চট্টলা টিভি যারা দেখছেন সকল দর্শককে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের মাধ্যমে, চট্টলা টিভির মাধ্যমে আপনাদের সাথে কথা বলতে পারছি। প্রিয় দর্শক, আপনারা যারা চট্টলা টিভির দেখছেন, আপনারা প্রথমত চট্টলা টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমার এতদিনের কষ্টের বা এতদিনের অভিজ্ঞতা সঞ্চার করে নির্মিত একটি নাটক দুনিয়ার খেলা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল জীবনপ্রিয়া ডিজিটালে দেখবেন। নাটকটি দেখে আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। আপনাদের যে কোনো ধরনের মতামত আমাকে সামনে এগিয়ে চলার জন্য আরো শক্তি যোগাবে, আরো প্রেরণা যোগাবে। ধন্যবাদ।
ধন্যবাদ আজকে আমাদের স্টুডিওতে আসার জন্য। আগামীতে এই ধরনের আলোচনায় থাকুন সেই আশাই ব্যক্ত করছি।
ধন্যবাদ। আমি একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করি, আপনি, আমি, আপনারা যে লক্ষ্যে পৌঁছাতে চাচ্ছি সেই লক্ষ্যে যদি আমরা কাজ করি এবং অভিজ্ঞতা অর্জন করি, তাহলে সৃষ্টিকর্তার তরফ থেকে কোনো না কোনোভাবে কেউ না কেউ আপনার পাশে এসে দাঁড়াবে। আমিও যেহেতু একটি লাইনে দীর্ঘ 15 বছর শ্রম দিয়েছি, সাধনা করেছি একটি লক্ষ্যে পৌঁছানোর জন্য, আমার কাছেও সেরকম কিছু মানুষ সৃষ্টিকর্তা প্রদত্ত এসে দাঁড়িয়েছেন, যারা আমার বলতে দ্বিধা নেই, যারা আমার রক্তের সম্পর্কের কেউ নন, কিন্তু আমার খুবই আপনজন। আমি তাদের কাছেও কৃতজ্ঞ।
আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আমি Ridwan Hridoy। আবারও দেখা হবে আগামী পর্বে কোনো এক তারুণ্যকে নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চট্টলা টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।
চট্টলা টিভি, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।